হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায়ের ২৯ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করা যাক। শ্লোক নম্বর ২৯। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবং সংসতে হস্তাৎ ত্বক চৈব পরিদহ্যতে। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবং সংসতে হস্তাৎ ত্বক চৈব পরিদহ্যতে। অর্থাৎ আমার শরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়েছে এবং ত্বক যেন জ্বালা করছে। আগের শ্লোকে আমরা জানতে পেরেছি যে অর্জুন জানতে পেরেছে যে তার যুদ্ধে যে সমস্ত আত্মীয় স্বজনরা যোগদান করেছে তারা সবাই যুদ্ধে মারা যাবেন। এটা ভেবে অর্জুনের সর্বশরীর, এই শ্লোকে বলা হয়েছে যে অর্জুনের সর্বশরীর কম্পিত হচ্ছে এবং কাঁপছে এবং রোমাঞ্চিত হচ্ছে। আর হাত থেকে তার যে ধনু, গান্ডীব ধনু, তার ধনুকের নাম গান্ডীব ধনুক, সেই ধনুকটি খসে পড়েছে এবং ত্বক জ্বালা করছে। তাৎপর্য, শরীরে কম্পন দেখা দেওয়ার দুটি কারণ আছে এবং রোমাঞ্চ হওয়ার দুটি কারণ আছে। অর্জুনের শরীরে যে কম্পিত হচ্ছে এবং রোমাঞ্চিত হচ্ছে তার দুটি কারণ আছে। একটি কারণ হচ্ছে চিন্ময় আনন্দের অনুভূতি। চিন্ময় আনন্দ কি না, আমরা যখন ভগবানের সেবা পুজো করি, ভগবানের নাম করি, ভগবানের গ্রন্থ পাঠ করি, হ্যাঁ, যে আমাদের অন্তরে যে দিব্য আনন্দের অনুভূতি হয়, এটাকে বলা হয় চিন্ময় আনন্দ। আর অন্যটি হচ্ছে জাড়জাগতিক ভয়, মানে এই জগতে আত্মীয় স্বজন, আমাদের পরিবারের কোনো মানুষের বিপদ আপদ হলে যে ভয়, সেটাকে বলা হয় জড়জাগতিক ভয়। অপ্রাকৃত আনন্দের অনুভূতি হলে কোনো ভয় থাকে না। বলছে যদি কোনো মানুষের এই যে অপ্রাকৃত আনন্দের অনুভূতি হয়, মানে এই যে চিন্ময় আনন্দের অনুভূতি হয়, তখন তার মনে কোনো ভয় থাকে না। অর্জুনের এই রোমাঞ্চ কম্পন অপ্রাকৃত আনন্দের অনুভূতির ফলে নয়, পক্ষান্তরে জড়জাগতিক ভয়ের ফলে হচ্ছে। বলছে যে অর্জুনের শরীরে যে রোমাঞ্চিত হচ্ছে এবং কম্পিত হচ্ছে সেটা অপ্রাকৃত, মানে যে চিন্ময় আনন্দের অনুভূতির ফলে হচ্ছে না, সেটা হচ্ছে জাড়জাগতিক, মানে এই জগতের ভয়ের ফলে।
এই ভয়ের উদ্রেক হয়েছিল তার আত্মীয় স্বজনদের যুদ্ধে প্রাণহানির আশঙ্কার ফলে। বলছে অর্জুনের মনে এই ভয়ের উদ্রেক কোথা থেকে হয়েছিল না, যুদ্ধে উভয় পক্ষের যুদ্ধক্ষেত্রে তাদের যে আত্মীয় স্বজনরা যোগদান করেছিল তাদের সব প্রাণহানির আশঙ্কা আছে, এটা ভেবেই অর্জুনের মনে ভয়ের উদ্রেক হয়েছিল। অর্জুন এতই অস্থির হয়ে পড়েছিল যে তার হাত থেকে গান্ডীব ধনুক খসে পড়েছিল। অর্জুনের হাতে যে ধনুক আছে সেই ধনুকের নাম গান্ডীব ধনুক, এবং তিনি এতই এটা ভেবে যে তার আত্মীয় স্বজনরা যুদ্ধে মারা যাবে এটা ভেবে এতই অস্থির হয়ে পড়েছিল যে তার হাত থেকে গান্ডীব ধনুকই খসে পড়েছিল এবং প্রচণ্ড দুঃখে তার হৃদয় দগ্ধ হওয়ার ফলে তার ত্বক জ্বালা করছিল এবং প্রচণ্ড দুঃখ হচ্ছিল যে তার আত্মীয় স্বজনরা মারা যাবে, এটা ভেবে তার হৃদয়ে প্রচণ্ড কষ্ট এবং দুঃখ হচ্ছিল এবং তার শরীর জ্বালা করছিল। এই সমস্ত কিছুরই মূল কারণ হচ্ছে ভয়। এই যে অর্জুনের শরীর জ্বালা করছে, হাত পা কাঁপছে, শরীর রোমাঞ্চিত হচ্ছে, এগুলির মূল কারণ হচ্ছে ভয়। হ্যাঁ, অর্জুন ভয় পাচ্ছিল যে তার আত্মীয় স্বজনরা যুদ্ধে নিহত হবে। অর্জুন এই মনে করে ভীষণ ভীত হয়ে পড়েছিল যে তার সমস্ত আত্মীয় স্বজনরা এই যুদ্ধে হত হবে এবং এই যে হারাবার ভয় তারই বাহ্যিক প্রকাশ হচ্ছিল তার দেহের কম্পন, রোমাঞ্চ এবং মুখ শুকিয়ে যাওয়া, গা জ্বালা করা আদির মাধ্যমে। বলছে অর্জুনের মনে যেই ভয়ের আশঙ্কা ছিল যে তার যুদ্ধে সমস্ত আত্মীয় স্বজনরা মারা যাবে, এই যে ভয় অর্জুনের মনে হচ্ছিল, সেই ভয় থেকে সেই ভয়ের প্রকাশস্বরূপ তার শরীর জ্বালা করছিল, হাত পা কাঁপছিল, শরীর রোমাঞ্চিত হচ্ছিল এবং মুখ শুকিয়ে যাচ্ছিল। এই ভয়ের ফলে অর্জুনের শরীরে এমন হচ্ছিল। গভীরভাবে বিবেচনা করলে আমরা দেখতে পাই অর্জুনের এই ভয়ের কারণ হচ্ছে তিনি তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করেছিলেন। বলছে আমাদের গভীরভাবে ভাবলে আমরা এটাই দেখতে পাই যে অর্জুনের মনে এই ভয়ের কারণ কি না, তার দেহটিকেই তার স্বরূপ বলে মনে করেছিল। মানে আমাদের সব সময় জানতে হবে আমরা এই দেহ নই, আমরা হলাম আত্মা। আমি আত্মা, আমরা এই আত্মা এক একটা জন্মে একটা একটা শরীর ধারণ করে আছি। যেমন আমরা পোশাক পরিবর্তন করি, সেরকমই আত্মা এক একটা জন্মে পোশাক পরিবর্তনের মতো এক একটা শরীর ধারণ করে থাকে। তো আমাদের এটা কখনোই মনে করা উচিত নয় যে আমি হলাম আমার এই শরীরটা, না, আমি হলাম আত্মা। আমাদের শরীরের শরীরটা হলো পোশাক পরিবর্তন করার মতো। তো অর্জুন এটাই ভেবেছিল যে তার দেহটিকেই তার স্বরূপ বলে মনে করেছিল। অর্জুন ভেবেছিল যে আমার দেহটি আমার স্বরূপ। তার দেহের সম্বন্ধে যারা তথাকথিত আত্মীয়, তাদের হারাবার শোকে তিনি মুহ্যমান হয়ে পড়েছিলেন এবং অর্জুন মনে করেছিল এই দেহটি আমি, এবং এই দেহের সঙ্গে সম্পর্কিত যেসব আত্মীয় স্বজন তারা যুদ্ধে যোগদান করেছিল, তাদেরকে হারাবার ভয়ের ফলে অর্জুনের শরীরে এমন অবস্থা হচ্ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। হরি বল, রাধে রাধে।